ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শুনব একটি কুকুর আর একটি বিড়ালের এক অসাধারণ বন্ধুত্বের গল্প। এক গ্রামে একটা সবুজ ছায়া ঘেরা বাড়িতে বাস করত দুটি প্রাণী, একটি কুকুর যার নাম টাফি আর একটি বিড়াল যার নাম মিউ। টাফি ছিল খুব দুষ্ট, সব সময় লাফালাফি করতো আর ছুটোছুটি করে বেড়াতো। আর মিউ ছিল চুপচাপ, গোছানো আর একটু গম্ভীর আর একটু বুদ্ধিমান। তাদের প্রথম দেখা হয়েছিল এক সকালে, যখন মিউকে নতুন করে সেই বাড়িতে আনা হয়। তারা একে অপরকে একটু সন্দেহের চোখে দেখতে লাগলো। টাফি ভাবলো, মিউ এত চুপচাপ কেন? আর মিউ বেশ বিরক্ত হলো, এত বেশি দৌড়ঝাঁপ করে কেন টাফি? প্রথম কিছুদিন তার কুকুর এবং বিড়ালের মধ্যে ঠিক জমছিল না। একদিন তারা খাবারের বাটিতে একসাথে পড়ে গেল আর শুরু হলো ঝগড়া। টাফি চেঁচিয়ে উঠল, এইটা আমার খাবার, এটা আমার খাবার। আর মিউ বলে উঠল, না না না, আগে আমি এসেছি। এভাবেই চলতে থাকলো তাদের রেষারেষি। তারা আলাদা থাকতে পছন্দ করত, কেউ কারোর সাথে খেলতো না, কেউ কারোর সাথে মিশতো না। কিন্তু হঠাৎ একদিন সন্ধ্যায় আকাশ কালো হয়ে এলো, শুরু হলো বজ্র ঝড়, প্রবল বৃষ্টি, বিদ্যুৎ চমক। সবাই ঘরে ঢুকে গেল আর তখন দেখা গেল টাফি আর মিউ একই চাদরের নিচে বসে কাঁপছে। ঝড়ের ভয় তাদের এক করেছিল। টাফি বলল, মিউ, তুমি ভয় পাচ্ছ? মিউ মৃদু হেসে বলল, হ্যাঁ, কিন্তু তুমি পাশে আছো তো, তাই ভালো লাগছে। সেই রাতে তাদের বন্ধুত্ব গড়ে উঠল। পরদিন থেকে তারা একসাথে খেতে লাগলো, খেলতে লাগলো, এমনকি একসাথে ঘুমোতেও লাগলো। তাদের মধ্যে আর ঝগড়া হয়নি। তারা বুঝে গিয়েছিল বিপদের সময়েই মূলত সত্যিকারের বন্ধুত্ব ধরা দেয়। ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলের বেল বাটনটি ক্লিক করে দাও। কমেন্টে জানালে ভুলো না কিন্তু আমাদের এই গল্পটি থেকে তোমরা কি শিখলে, তোমাদের গল্পটি কেমন লাগলো। আমি একটু যোগ করি তোমাদের সাথে। আমাদের এই গল্পের মূল শিক্ষা হচ্ছে ভিন্ন হলেও সবাই বন্ধু হতে পারে। ভালোবাসা, সহানুভূতি, সহযোগিতা দিয়ে বন্ধুত্ব গড়ে উঠতে পারে। তোমাদের যদি এরকম কিছু মনে হয়ে থাকে গল্পটি শুনে, সেটি আমাদের কমেন্টে জানিয়ে দাও, কেমন?
ভিডিওটি ভালো লাগলে Education Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।